আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত। পশ্চিম তীরকে সংযুক্ত করার ইসরায়েলের উদ্যোগ শান্তি চুক্তির জন্য হুমকি যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা পাল্টা রাশিয়ার পারমাণবিক মহড়া। পশ্চিম তীর দখলের বিল পাশের বিরোধিতায় যুক্তরাষ্ট্র, সৌদি আরব, কাতার। ইসরায়েলি হামলার শঙ্কাতেই কি তুরস্কের আকাশ শক্তি বাড়ানোর তোড়জোড়? চীনের সহায়তায় হারানো এলাকা পুনর্দখলে নিচ্ছে মিয়ানমার সেনাবাহিনী। প্রশান্ত মহাসাগরের নৌযানে মার্কিন হামলায় নিহত 3। দেশে দেশে আন্দোলন, ভারতে কেন রাস্তায় নামছে না জেনজি প্রজন্ম? গাজায় সফল ট্রাম্প, ইউক্রেনে ব্যর্থ কেন? পশ্চিম তীরকে সংযুক্ত করার ইসরায়েলের উদ্যোগ শান্তি চুক্তির জন্য হুমকি যুক্তরাষ্ট্র। অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনিদের ভূখণ্ড দখল করা নিয়ে ইসরায়েলকে সতর্ক করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তিনি বলেন, ইসরায়েলের পার্লামেন্টে যেসব পদক্ষেপ গ্রহণ করেছে এবং ইহুদি বসতি স্থাপনকারীরা সেখানে যে নৃশংসতা চালাচ্ছেন তা গাজায় শান্তি চুক্তির জন্য হুমকি তৈরি করেছে। ইসরায়েলের আইন প্রণেতারা গত মঙ্গলবার অধিকৃত পশ্চিম তীরকে সংযুক্ত করা ও ইহুদি বসতি সম্প্রসারণ সংক্রান্ত দুটি বিল সামনে এগিয়ে নেওয়ার পক্ষে ভোট দেন। ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে পশ্চিম তীর ইসরায়েলের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করা নিয়ে বিলটি 25 থেকে 24 ভোটে পাশ হয়। গাজায় ইসরায়েলের 2 বছরের যুদ্ধ শেষ করার লক্ষ্যে মাত্র এক সপ্তাহ আগেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি শান্তি চুক্তি সম্পন্ন হওয়ার ঘোষণা দেয়। যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা পাল্টা রাশিয়ার পারমাণবিক মহড়া। ইউক্রেন যুদ্ধের সমাপ্তিতে গড়িমসি করার অভিযোগ তুলে রাশিয়ার দুই প্রধান জ্বালানি কোম্পানির উপর নতুন নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। একই দিনে ইউরোপীয় ইউনিয়নও রাশিয়ার উপর 19তম নিষেধাজ্ঞা প্যাকেজ অনুমোদন করেছে। এতে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস খাতও অন্তর্ভুক্ত। বুধবার এই ঘোষণা দেওয়ার কয়েক ঘণ্টা পরই রাশিয়া পারমাণবিক অস্ত্রের বড় ধরনের মহড়া চালিয়ে শক্তি প্রদর্শন করেছে। যুক্তরাষ্ট্রের ট্রেজারি ডিপার্টমেন্ট জানিয়েছে, রাশিয়ার রাষ্ট্রীয় জ্বালানি খাতের জায়ান্ট রোসনেফট ও লুকয়েলকে লক্ষ্য করে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এর উদ্দেশ্য যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য মস্কোর অর্থায়নের পথ বন্ধ করা। এই নিষেধাজ্ঞা এমন সময় এসেছে যখন একদিন আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যকার বৈঠক স্থগিত করা হয়েছে। ট্রেজারি মন্ত্রী স্কট বেসেন্ট বলেন, এখন হত্যাযজ্ঞ বন্ধের সময় তাৎক্ষণিক যুদ্ধবিরতির ঘোষণাই একমাত্র সমাধান। তার মন্তব্যের পর বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম ব্যারেল প্রতি প্রায় $2 বেড়ে যায়। অন্যদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের তত্ত্বাবধানে গতকাল বুধবার দেশটির কৌশলগত পারমাণবিক বাহিনী একটি বৃহৎ প্রস্তুতির মহড়া পরিচালনা করেছে। ক্রেমলিন জানিয়েছে, এটি ছিল পূর্ব নির্ধারিত মহড়া, যার লক্ষ্য ছিল পারমাণবিক বাহিনীর কমান্ড ও কন্ট্রোল ব্যবস্থার সক্ষমতা যাচাই করা।
পশ্চিম তীর দখলের বিল পাশের বিরোধিতায় যুক্তরাষ্ট্র, সৌদি আরব, কাতার। ইসরায়েলের পার্লামেন্ট দখলকৃত পশ্চিম তীরে ইসরায়েলি সার্বভৌমত্ব আরোপের প্রস্তাবিত একটি বিলকে প্রাথমিক অনুমোদন দিয়েছে। এই পদক্ষেপ কার্যত ফিলিস্তিনি ভূখণ্ড সংযুক্তির সমতুল্য, যা আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন হিসেবে বিবেচিত হবে। বিতর্কিত এই বিল পাশ হওয়ায় আন্তর্জাতিক প্রতিক্রিয়া তীব্র হয়েছে। ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র ও প্রভাবশালী আরব দেশ সৌদি আরবের মধ্যে এই পদক্ষেপকে শান্তি প্রক্রিয়ার জন্য ক্ষতিকর বলে আখ্যা দিয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সাংবাদিকদের বলেন, নেসেটে আয়োজিত ভোটাভুটিতে বিলটি পাশ হয়েছে, কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্ট করেছেন যে এখনই আমরা এর পক্ষে নই। আমরা মনে করি এটি গাজা শান্তি চুক্তির জন্য হুমকি হয়ে উঠতে পারে। অন্যদিকে সৌদি আরব নেসেটের বিলটির তীব্র নিন্দা জানিয়ে এক বিবৃতিতে বলেছে, এগুলো অবৈধ উপনিবেশ স্থাপনকে বৈধতা দেওয়ার প্রচেষ্টা এবং ইসরায়েলি দখলদার বাহিনীর সম্প্রসারণবাদী নীতির অংশ। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় আরও জানিয়েছে, সৌদি আরব সব ধরনের অবৈধ বসতি স্থাপন ও দখল নীতির সম্পূর্ণ বিরোধিতা জানায় এবং 1967 সালের সীমারেখা অনুযায়ী পূর্ব জেরুজালেমকে রাজধানী করে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার ঐতিহাসিক ও ন্যায্য অধিকারের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছে। ইসরায়েলি হামলার শঙ্কাতেই কি তুরস্কের আকাশ শক্তি বাড়ানোর তোড়জোড়? নিজেদের আকাশ শক্তি আরও জোরদার করতে মরিয়া তুরস্ক। ইসরায়েলের মতো আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী থেকে পিছিয়ে থাকতে নারাজ রিসেপ তাইয়েপ এরদোয়ানের দেশ। ইউরোপীয় অংশীদার ও যুক্তরাষ্ট্রের কাছে দ্রুত উন্নত যুদ্ধ বিমান পাওয়ার প্রস্তাব দিয়েছে আঙ্কারা। আলোচনায় যুক্ত সূত্রগুলো রয়টার্সকে এই তথ্য জানিয়েছে। ন্যাটো সদস্য তুরস্কের সামরিক বাহিনী জোটের মধ্যে দ্বিতীয় বৃহত্তম। গত কয়েক বছরের মধ্যে পশ্চিমা দেশগুলোর সাথে তাদের সেরা সম্পর্ককে কাজে লাগাতে চাইছে দেশটি। নিজেদের বিমান বহরের সাথে 40টি ইউরো ফাইটার টাইফুন যুক্ত করতে চাইছে তুরস্ক, যার জন্য তারা গত জুলাইয়ে একটি প্রাথমিক চুক্তি করেছিল। অন্যদিকে ওয়াশিংটনের নিষেধাজ্ঞা সত্ত্বেও আঙ্কারার যুক্তরাষ্ট্রের তৈরি F-35 জেটও পেতে চাইছে। মধ্যপ্রাচ্যের সবচেয়ে উন্নত সামরিক শক্তি ইসরায়েল, যারা শত শত F-15, F-16 এবং F-35 fighter জেটের মতো মার্কিন যুদ্ধবিমান ব্যবহার করেছে। এই হামলাগুলো তুরস্কের কিছু গুরুত্বপূর্ণ দুর্বলতা প্রকাশ করে দিয়েছে। কর্মকর্তারা বলেছেন, এর ফলে সম্ভাব্য যে কোনো হুমকি মোকাবেলা করতে এবং অক্ষরিত না থাকতে দ্রুত আকাশ শক্তি বাড়ানোর জন্য আঙ্কারা জোর প্রচেষ্টা শুরু করেছে। চীনের সহায়তায় হারানো এলাকা পুনর্দখলে নিচ্ছে মিয়ানমারের সেনাবাহিনী। চীনের সহায়তায় মিয়ানমার সেনাবাহিনী হারানো এলাকা পুনর্দখলে নিতে টানা বিমান হামলা চালিয়ে যাচ্ছে, যার ফলে দেশটির যুদ্ধক্ষেত্রে শক্তির ভারসাম্য স্পষ্টতই জান্তার পক্ষে পাল্টে গেছে। এর আগের মাসের পরের মাস লড়াই শেষে বিদ্রোহী গোষ্ঠী তাআং ন্যাশনাল লিবারেশন আর্মি কিয়াওকোমে শহরে দখল নিলেও সামরিক জান্তা চলতি মাসের মধ্যেই মাত্র 3 সপ্তাহের মধ্যে শহরটি ফের পুনর্দখল করে নিয়েছে। তবে এই উত্থান পতনের জন্য কিয়াওকোমে শহরকে ভয়াবহ মূল্য দিতে হয়েছে। জান্তার টানা বিমান হামলায় শহরের বড় অংশ মাটির সঙ্গে মিশে গেছে। যুদ্ধবিমান থেকে অন্তত 500 পাউন্ড বোমা ফেলা হয়েছে এবং ড্রোন ও আর্টিলারি হামলায় শহরের বাইরের বিদ্রোহী ঘাঁটিগুলো ধ্বংস হয়ে গেছে। হামলার তোপে শহরের অধিকাংশ বাসিন্দা পালিয়ে গিয়েছিল, যদিও সেনা নিয়ন্ত্রিত ফেরার পর কিছু মানুষ ফিরতে শুরু করেছে। টিএনএলএ মুখপাত্র তারপানলা বলেন, এবছর সেনাবাহিনীর সৈন্য, ভারী অস্ত্র আর বিমান শক্তি অনেক বেড়েছে। আমরা যতটা পারি প্রতিরোধ করেছি। বিশ্লেষকদের মতে এই পুনর্দখল সম্ভব হয়েছে মূলত চীনের সহায়তায়। প্রশান্ত মহাসাগরে নৌযানে মার্কিন হামলায় নিহত 3। মাদক চোরাচালানের অভিযোগে এবার প্রশান্ত মহাসাগরের একটি নৌযানে হামলা চালিয়েছে মার্কিন সেনারা। এতে 3 জন নিহত হয়েছে। বুধবার মার্কিন সমরমন্ত্রী পিট হেগসেথ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, নৌযানটি মহাসাগরের পূর্বাঞ্চলীয় রুট দিয়ে মাদক পাচার করত। খবর আল জাজিরার। গত সেপ্টেম্বর থেকে এখন পর্যন্ত ক্যারিবীয় সাগরে 7টি নৌযান লক্ষ্য করে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এসব হামলায় অন্তত 34 জন নিহত হয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, এসব নৌযান ভেনেজুয়েলা থেকে এসেছে এবং দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সঙ্গে সংশ্লিষ্ট একটি মাদক সন্ত্রাসীর হুমকির অংশ। এক এক্স পোস্টে হামলার একটি নাটকীয় ভিডিও শেয়ার করে মার্কিন যুদ্ধমন্ত্রী হেগসেথ বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশে যুদ্ধ মন্ত্রণালয় একটি চিহ্নিত সন্ত্রাসী সংগঠন পরিচালিত একটি জাহাজে আরও একটি মারাত্মক হামলা চালায়। ভারতে কেন রাস্তায় নামছে না জেনজি প্রজন্ম? যখন বিশ্বের নানা দেশে তরুণ প্রজন্ম নিজেদের ন্যায্য অধিকার আদায়ে আন্দোলনে সক্রিয়, তখন ভারতের তরুণীরা তুলনামূলকভাবে নীরব। দেশটিতে 25 বছরের নিচে জনগোষ্ঠীর সংখ্যা প্রায় 37 কোটি, অর্থাৎ মোট জনসংখ্যার এক চতুর্থাংশেরও বেশি। রাজনীতি, দুর্নীতি ও বৈষম্য সম্পর্কে তারা অবহিত থাকলেও রাস্তায় নেমে প্রতিবাদ করাকে অনেকেই ঝুঁকিপূর্ণ, অকার্যকর বলে মনে করেন। দেশবিরোধী তকমা পাওয়ার আশঙ্কা, জাতিগত ও ভাষাগত বিভাজন, বেকারত্ব এবং অনিশ্চিত কর্মসংস্থান তরুণদের রাজনীতি থেকে দূরে ঠেলে দিচ্ছে। এর বিপরীতে রাশিয়া ও আফ্রিকার বিভিন্ন দেশে তরুণ প্রজন্ম সাম্প্রতিক সময়ে একের পর এক আন্দোলনে নেতৃত্ব দিয়েছে। উদাহরণ হিসেবে নেপালে জেনজি আন্দোলনে সরকার পতন, মাদাগাস্কারের তরুণ আন্দোলনে নেতৃত্ব পরিবর্তন, ইন্দোনেশিয়ার চাকরি সংকট বিরোধী বিক্ষোভে সরকারের ছাড় এবং bangladesh এ কোটা সংস্কার আন্দোলন থেকে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকার পতনের ঘটনাগুলো উল্লেখযোগ্য। তবে ভারতে এমন কোনো বিস্তৃত তরুণ আন্দোলন এখনো দেখা যায়নি, যদিও লাদাখে রাজ্যের মর্যাদা দাবিতে সাম্প্রতিক বিক্ষোভে সহিংসতা দেখা দেয়, যা অধিকার কর্মী সোনম ওয়াংচুকের ভাষায় জেনজি প্রজন্মের চাপা ক্ষোভের বিস্ফোরণ। অপরদিকে কংগ্রেস নেতা রাহুল গান্ধীও বলেছেন, জেনজি প্রজন্মই ভোট জালিয়াতি ঠেকিয়ে সংবিধান রক্ষা করবে। বিশেষজ্ঞদের মতে ভারতের তরুণ সমাজের মধ্যে ঐক্যের অভাব বড় কারণ। গাজায় সফল ট্রাম্প, ইউক্রেনে ব্যর্থ কেন? কোনোভাবেই ইউক্রেন যুদ্ধের পাগলা ঘোড়ার লাগাম টানতে পারছেন না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তোড়জোড় চলছে, কথার তুবড়ি ছুটছে, হুমকি ধামকিও কম দিচ্ছেন না মার্কিন প্রেসিডেন্ট। তবে কাজের কাজ হচ্ছে না কিছুই। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কিংবা ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি কাউকেই ট্রাম্প বশ করতে পারছেন না। যদিও গাজায় যুদ্ধবিরতির মতো পরিস্থিতি তৈরি করতে ট্রাম্প অনেকটা সফল বলে আপাত দৃষ্টিতে দেখা যাচ্ছে। ট্রাম্পের এই সফলতা কতদিন বহাল থাকবে সে নিয়েও যদি নানা পক্ষ সন্দিহান। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মি বিনিময়ের মতো কথিত বড় সাফল্য এনে দেওয়ার পরই ট্রাম্প ঘোষণা করেছিলেন এবার তিনি মনোযোগ দেবেন প্রায় 4 বছর ধরে চলা রাশিয়া ইউক্রেন সংঘাতের অবসানে।